নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি, কেক। এটা আমি মিক্সার গ্রাইন্ডারে তৈরি করব, তোমরা দেখতে থাকো। অল্প কিছু উপকরণ দিয়ে আমি এই কেকটা তৈরি করব। প্রথমে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি। এখন আমি এখানে এক কাপ দিয়ে দেব দুধ। আমি দুধটা হালকা উষ্ণ গরম করে নিয়ে নিয়েছিলাম। দিয়ে দেব ছোটো চামচের এক চামচ চিনি। আমি চিনিটা দিয়ে দেওয়ার পরে দু মিনিটের জন্য আমি এটা পেস্ট করে নেব। দেখো আমার পেস্ট হয়ে গেছে। আমি এখন একটা আমি চামচ দিয়ে দেখে নেব কেমন পেস্ট হয়েছে। অনেকটাই ভালো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব দুটো ডিম। বন্ধুরা, এখানে বড় সাইজের ডিম হলে একটা ডিমই ব্যবহার করতে পারো। আমি এখানে দুটো ডিম ব্যবহার করেছি। দিয়ে দেব এক চামচ ভ্যানিলা। আমি ভ্যানিলাটা দিয়ে দেওয়ার পরেও আমি আবার মিক্সিতে তিন মিনিটের জন্য পেস্ট করে নেব। দেখো আমার তিন মিনিট হয়ে গেছে, আমার পেস্ট হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব ছোটো চামচের এক চামচ তেল। তেলটা দিয়ে দেওয়ার পরে আমি আবারও এটা একইভাবে পেস্ট করে নেব। দেখো আমার পেস্ট হয়ে গেছে। এখন আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখন আমি সেখানে যে পেস্ট করে রেখে দিয়েছিলাম সেটা আমি ঢেলে দেব। ঢেলে দেওয়ার পরে আমি এখানে একটা ছেঁকনি নিয়ে নিয়েছি। এখন আমি এক কাপ ময়দা আমি এটা ধীরে ধীরে চেলে নেব। বন্ধুরা, চেলে নিলে ময়দাটা ভালো হয়, এর জন্য আমি ময়দাটা চেলে নিয়ে নিয়েছি। আমার চালা হয়ে গেছে। এখন একটা হ্যান্ডকাঠি নিয়ে আমি ধীরে ধীরে এটা মিশিয়ে নেব। বন্ধুরা, আমি হালকা একটু মিশিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেবো দু চামচ বেকিং পাউডার, দিয়ে দেব এক চামচ বেকিং সোডা। আবারও আমি আরও এক কাপ ময়দা দিয়ে ময়দাটা আমি আবার চেলে নেব। বন্ধুরা, এখানে পরিমাণ মতো ময়দা দিয়ে দিতে হবে। আমি সেই আমার এখানে পরিমাণ মতো অনুযায়ী দু কাপ ময়দা আমি দিয়ে দিয়েছি। এখন আমি আবারও হ্যান্ড কাঠি দিয়ে আমি ধীরে ধীরে এক সাইড থেকে আমি পুরোটা মিশিয়ে নেব।
দেখো আমি হ্যান্ডকাঠি দিয়ে এইভাবেই আমি একদিক থেকে পুরোটা মিশিয়ে নেব। আমি এখানে ধীরে ধীরে আমি পাঁচ থেকে ছ মিনিট একইভাবে হ্যান্ডকাঠি দিয়ে পুরোটা মিশিয়ে নিয়ে নিয়েছি। দেখো আমি এখানে বেশি গাঢ় বা বেশি একটা পাতলা করিনি। এখন আমি এটা দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর আমি যে বাটিতে কেকটা তৈরি করব সেটা নিয়ে নিয়েছি। এখন আমি এখানে হালকা একটু তেল ব্রাশ করে নেব। আমি পুরো বাটিতে পুরো তেলটা ব্রাশ করে নিয়ে নিয়েছি। এখন আমি হাফ চামচ ময়দা দিয়ে আমি নিচের দিকে হাতের সাহায্যে একটু এটা মিশিয়ে নেব। বন্ধুরা, এটা একটা নতুন টিপস, এটা নিচে লেগে যাবে না, এর জন্য দিয়ে দিয়েছি। এখন আমি একটা পেপার গোল করে কেটে নিয়ে নিয়েছিলাম আগে থেকে, সেটা আমি বসিয়ে দিয়ে দিয়েছি। এখন এখানে আমি একটি তেল ব্রাশ করে নেব। একইভাবে আমি পুরো পেপারটাতেও তেল ব্রাশ করে নিয়ে নিয়েছি। এদিকে যে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম সেটা একটা চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে নেব। দেখো বন্ধুরা, অনেকটাই আমার ফুলে গেছে। এইভাবে আমি পুরোটা একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে নিয়ে নিয়েছি। এখন আমি যে বাটিতে কেকটা তৈরি করব সেটা নিয়ে উপর থেকে আমি এই মিশ্রণটা ধীরে ধীরে আমি ঢেলে নেব। বন্ধুরা, আমি এটা ধীরে ধীরেই ঢেলে নেব যেন নিচে কোনো হাওয়া না থাকে, এর জন্য আমি ধীরে ধীরে ঢেলে নিয়ে নেব। বন্ধুরা, আমার বাকি পুরো মিশ্রণটা ঢালা হয়ে গেছে। এখন আমি হাতের সাহায্যে হালকা করে একটু নেড়ে নেড়ে নেব, যেন ভিতরে বাটির ভিতরে যেন কোনো হাওয়া না থাকে, এর জন্য আমি পুরোটা আমি নেড়ে নিয়ে নিয়েছি। ওভেনে আমি কড়াই দিয়ে সেখানে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন যে মিশ্রণটা বাটিতে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা, উপর থেকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। বন্ধুরা, আমি এটা মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পঁয়তাল্লিশ মিনিটের জন্য। দেখো আমার পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। এখন আমি প্লেটটা তুলে নিয়ে নেব। একটা টুথকাঠি দিয়ে আমি দেখে নেব যেন আমার ভিতরে কেকটা তৈরি হয়েছে কি না। দেখো আমার কেকটা তৈরি হয়ে গেছে। এখন আমি কেকটা তুলে নিয়ে নিয়েছি। একটা চাকুর সাহায্যে চারোদিকে থেকে একটু ই করে নিয়ে নিয়েছি। উপরে একটা প্লেট দিয়ে পাল্টি দিয়ে হাতের সাহায্যে চারোদিকে মেরে দিয়ে প্লেটটা আমি তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, আমার কেকটা খুবই সুন্দর হয়েছে আর নিচ থেকে অতটা লাগেনি। আমি যে পেপারটা দিয়ে দিয়েছিলাম সেটা এখন আমি তুলে নেব। দেখো আমার কেকটা খুবই সুন্দর হয়েছে। আমি এখন আমি পুরো পেপারটা তুলে নিয়ে নিয়েছি। দেখো কতটা স্পঞ্জি কেক হয়েছে, দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে। এখন একটা আমি চাকুর সাহায্যে একটু কেটে দেখিয়ে দেব ভিতরটা আমার কতটা সুন্দর হয়েছে। দেখো আমি কেটে নিয়ে নিয়েছি। দেখো ভিতরটাও আমার অনেকটা সফট হয়েছে আর স্পঞ্জি হয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।